এই ভিডিওটা দেওয়ার সময় চিন্তা করতেছি যে কেমনে ভিডিওটা দেওয়ান যায়। তো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু ময়মনসিংহ মেয়ে, তা ময়মনসিংহ বাসায় একটা ভিডিও বানাই। সবাই যখন বানায় ময়মনসিংহ ভাষাতে, এই যে দেখতেছেন যে এটা এটা হচ্ছে যে মরিচ ভর্তা করতেছে। মরিচ ভর্তা কে লেগে করতেছে জানেন? ডাইল ভর্তা করলাম, ডাইল মুসুরির ডাইল আছে না, মুসুরির ডাইল সিদ্ধ করে তারপরে মানে পেঁয়াজ রসুন টসুন দিয়া কাঁচামরিচ টাচামরিচ দিয়া সিদ্ধ করে তারপরে আবার ওই যে শুকনা মরিচ পেঁয়াজ এটা ভর্তা টর্তা কইরা একলগে কইরা পরে ডাইলটা দিছি মিশায় এটা লগে। এই যে দেখুন কি সুন্দর ভর্তা হয়ে গেছে। আর এটা দেখছেন যে এটা হচ্ছে আমার চাপা চাপা শুটকি আছে না, চাপা শুটকি ভুনা করছে। এটা আবার আমার খুব প্রিয় খাবার। এইটা আমার মাছ মাংস যাই কিছু দিবেন, এইটা মাছ মাংস আমার কাছে অনেক একটা প্রিয় খাবার। আর ইন্দা রাঁধছে কি জানো, ইন্দা রাঁধছে হচ্ছে যে মুরগি, এই মুরগির কাটাকুটি আছে না, গিলা কাটা চামড়া পাও ঠ্যাং যা কইন আপনারা যা কইবেন কইন, সেইটা হচ্ছে এটা। এটা কি দিয়ে রান্তাছে জানো? এটা রান্তাছে হচ্ছে বেগুন দিয়ে আর আলু দিয়ে ভুনা করাম। তো ভাবলাম তা আমি এটা কি কি করতেছি, যে বেগুন দিয়ে চামচ দিয়ে উঠাইতেছি, চামচ দিয়ে উঠাইতেছি কি আমার এই যে হাতের মধ্যে যে ডাইল ভর্তা করছি, এই ডাইল ভর্তার এই ডাইল বেড়ে রয়েছে। এখন এটা রাত দেবার সময় পাইলাম না, সময় না পাই আমি করছি কি এই চামচ দিয়ে উঠাই লয়ে লইছি। লয়ে লয়ে পরে মশলাটা আগে কষাইয়া, এই যে মাংস মশলা দেন না আপনারা, মাংসের মশলা টশলা কষাইয়া এটা আবার বয়াই দিছি আর কি। আর এনে দিয়েছি একটু দই ইফতারি লাগিয়া আনছি দই। আজকে আমি তো আবার এই কয়দিন ধরে খালি বুট মুড়ি বড়া এটা খাইতেছি, খাইতে খাইতে এখন আবার পেটের সমস্যা হয়ে যেতেছে। এর লেগে চিন্তা করছি যে আমি প্রত্যেকবারই রোজার সময় আমি ওই বাদ দিয়ে ইফতারি করি, এটাই আমার পেটের সময়, মানে কুত্তার পেটে যেরকম ঘি হজম হয় না, আমার পেটে এরকম ঘি হজম হয় না, বুঝছেন না? এর লেগে আমি এই যে এটা মুরগির চামড়া চুমড়া, তারপরে এই যে ডাইল ভর্তা, চেফার ভর্তা, মরিচ ভর্তা, এগুলো দিয়ে আমি খাই আর কি। তো এই যে মুরগির চামড়াটা এটা কষায় মশায় মশলাটা কষায় মশায় বহাই দিছি, এই বেগুন টেগুন আলু টালু দেয়া করছে। এই যে কষলে পরে এই যে দেখুন জাল টাল দেখাই রে, এই যে এরকম অবস্থা হয়েছে। তা মনে হইতেছে যে খাওয়ান যাইব। তার এমনি আছে হয়েছে যে আবার একটু ডাইকা টুকা দিলাম, ডাইকা টুকা দিয়ে একটু দমে দিয়ে দিছি আর কি, যেটা কয়। আর এমনি হয়েছে যে ইফতারি একটু একটু রেডি হইতেছে। তো আজকে আর হয়তো অন্যান্য খাবার নাই, তাই একটু মহস দেখাই রে। তারপরে আবার এই যে তো তরমুজের জুস আছে, তরমুজ আছে, ইন্দা তারপরে আছে যে খেজুর, তারপরে জিলাপিও আনছে দেখছি, জিলাপিও, নিমকি, এটা হইতে মিলাই আজকে হয়েছে ইফতারি, বুঝছেন? তাই এটা আবার আমার পেটে হজম হয় না। আমি আবার এই যে এটা ভাত খায়াম, এই ভাত খাইয়াটে তারপরে আবার এটা মন চাইলে একটু খাই আমার সময়ের মধ্যে। তা কী করছিলাম আমি এই ইফতারি খাওয়ানোর পরে সময়ের মধ্যে আমি ইফতারি নিমকি ভাঙ্গা দিছি, নিমকি ভাঙ্গা দিছি কি আর নিমকিটি একটু কর কর করে দাঁতের লগে খুব ভালো লাগে, মজা লাগে। তো মজা লাগে দেখে আমি এই যে এই ইয়ার মধ্যে আমগর কেউই আজকে ইফতারির মধ্যে তো আমরা দুই তিনজন মানুষ, দুই তিনজন মানুষ দুই তিন দুই তিনটা প্লেট রেডি করানো লাগে আর কি। এই যে তরমুজ টরমুজ কাটতে রাখছে। তো ইন্দা আমার শরীর মাছ খাইবার মন চাইছে দেখে হ্যাঁ নিজে নিজে গিয়ে একটা মাছ বোনা বয়া দিছে। আর ইন্দা আমি কথা কইতেছি ফ্যান উপরে ভব শব্দ করতেছে। ভালো থাকবেন।